Reckons it was one of the best shots that he's seen. He sure is.
Oh, this could be dangerous.
That's in the air.
Shikhar Dhawan is getting under his second attempt. Up. I think it's done all right. There was in fact a third attempt as well. They're celebrating, but this will go upstairs. The umpires will not raise the finger. They would want to have a look at it again. Shikhar Dhawan is confident, and we had a pretty good view here from the commentary box. It seems all right.
Well, it has to go.
Finger goes up. So basically there were three episodes there in that serial of Shikhar Dhawan catching the ball. The second one was the trickiest bit, but at the moment, Mahmudullah, important wicket this for India, is walking back on twenty-one. Got Dhawan, bowls Shami, Bangladesh, seventy-three for three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ভিডিওটি দেখলাম এটি দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশ যে ম্যাচটি হেরেছিল সে ম্যাচটি হারার কয়েকটা কারণ ছিল। তো তার মধ্যে একটা কারণ মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ রিয়াদের আউটটি খুবই অযৌক্তিকভাবে আউট দেওয়া হয়, কিন্তু এটি আউট ছিল না। এটি আইসিসি রুলস অনুসারে বা ক্রিকেট খেলার নিয়ম অনুসারে ছয় হওয়ার কথা, কারণ বলটি ফিল্ডারের তালুবন্দি করার সময় পা ফিল্ডারের পা বাউন্ডারি লাইনে টাচ হয়ে যায়, কিন্তু আম্পায়ার এটিকে আউট হিসেবে আউট দেয়। তো পরবর্তীতে থার্ড আম্পায়ারে দেখা আম্পায়ারে দেখা যায় যে এটি সঠিক হয়নি, এটি আউট নয়। তো এটি ক্রিকেট বিশ্বকাপের একটি কালো অধ্যায় হিসেবে পরিচিত হয়ে আছে। এই ম্যাচে বাংলাদেশ জিততে পারলে বাংলাদেশ সেমিফাইনালে খেলতে পারত, কিন্তু সেটি আম্পায়ারের এই ভুল ডিসিশনের কারণে সম্ভব হয়নি। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে হলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং ইউটিউবেও লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।